হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম একটা আউটডোর শ্যুট নিয়ে। আউটডোর শ্যুটে কি কি আমরা করে থাকি, কি কি হয়ে থাকে, আর এই শ্যুটটা অনেক মজার ছিল। প্লাস আমাদের মডেলের বাবা মা দুজনই সাথে ছিল সবাই। আর আন্টি অনেক ফ্রেন্ডলি, অনেক মানে ফটোজেনিক, সে অনেক কিছু বোঝে আর কি। মানে ছবির ব্যাপারে অনেক পোজ যেটা আমাদের মাথায় নাই সেটা আন্টির মাথায় আছে। মানে হুট করে এক একটা পোজ দেখায়, বা আন্টির সাথে আসার কারণে আমরা অনেক খুশি, কারণ অনেক জায়গায় অনেক পরিস্থিতিতে অনেক কিছু দেখিয়ে দেওয়া বা শাড়ি ঠিক করে দেওয়া সব কিছু মিলিয়ে মানে অনেক একটা বলা যায় হেল্পফুল একটা সময়, মানে সময় দিচ্ছে আন্টি আমাদের জন্য। আর এই যে এক একজনকে পোজ ঠিক করে দিচ্ছি, লাইট ঠিক করে দিচ্ছি আমরা। সেই সময়টা ভালো একটা সময়, মডেলও বেশ খুশি, হাসি খুশি থাকলে ছবিতে অনেক বেটার লাগে। আর মডেল মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পোজও সে, তাকে একটা পোজ বারবার দেখিয়ে দেওয়ার কোনো দরকার পড়ে না, সে নিজে থেকেই বেশ ভালো পোজ দিতে পারে। এবং সে মডেল হিসাবে সে তো আমরা জানি যে সে বিটিভিতেও কয়েকটা জায়গায় কাজ করেছে, সেই জন্য দেখা গেছে মানে ছবির ব্যাপারে আমরা তেমন প্যারা খাই নাই। কারণ অনেক নিউ মডেল নিয়ে কাজ করলে কি হয়, আপনার পোজ দেখিয়ে দিতে বা সব কিছু প্রপারলি দিতে পারে না আর কি, পোজের ব্যাপারটা বা একটা পোজ বারবার আমাদের রিপিট করা লাগে। কিন্তু এই মডেলকে অ্যাঞ্জেল, ওর নাম হচ্ছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলকে বারবার কোনো পোজ দেখিয়ে দেওয়ার দরকার পড়ে না। তারপরও দু একটা জায়গায় একটু দেখিয়ে দেওয়া লাগছে, বা যদি আমাদের একদম প্রপারলি না হয়। এই যে আন্টি দেখতে আছেন, সে নিজে মোবাইল থেকে মেয়ের ভিডিও করে দিচ্ছে। তাহলে বুঝেন আন্টি কতটা মেয়ের সাথে, মানে মা হিসাবে এটা এই শুটে আমার বেশ এটাই ভালো লাগছে যে আন্টি তার মেয়েকে অনেক সময় দিচ্ছে বা সব ব্যাপারে হেল্প করছে, একদম A to Z ব্যাপারে, বাসা থেকে নিয়ে আসা, নিয়ে যাওয়া। আমরা এটার জন্য আমরা ভালো লাগছে বলতে সে আসছে, একটু সন্ধ্যা হয়ে গেছিল, তো সে বাবা মা একসাথে ছিল, বাবা মা নিয়ে গেছে একদম গাইড দিয়ে। আর এই প্লেসটা অনেকেই জিজ্ঞেস করতেছেন এই প্লেসটা কোথায়। এই প্লেসটা হচ্ছে আমাদের নবাবগঞ্জের আনসার ক্যাম্পের একদম নদীর ওপারেই ইটভাটায়। ইটভাটাটা এখন ওরভাবে চালু নেই, তো ওইখানে হচ্ছে কিছু কাশফুল আছে। আমরা মূলত কাশফুলের উদ্দেশ্যে যাই নাই, কিন্তু কাশফুলটা আমরা বোনাস হিসেবে পেয়ে গেছি। এখন অল্প অল্প করে কাশফুল হচ্ছে। এই যে পোজ দেখে দিচ্ছে কোন দিকে ক্যামেরা রাখবে। ও হাতে একটা নতুন আমি দারাজ থেকে অর্ডার করে এই ক্যামেরাটা নিচ্ছি। এটা হচ্ছে শুধু ফটোর জন্য, রিলস ক্যামেরা অনেক আগের পুরাতন, তো সেই ক্যামেরা দিয়ে হচ্ছে পোস্টের জন্য আমরা এই ক্যামেরাটা নিলাম।
ভালোই, মানে ছবির সাথে বা পোজের সাথে এই ক্যামেরাগুলো বেশ ভালো মানায়। মডেলকে বলে দিচ্ছি বা দেখিয়ে দিয়েছিলাম এর আগে যে এভাবে হাত দিয়ে সুন্দর করে কাশফুলের উপরে হাত রেখে রেখে চলে যাবেন। সে সেই অনুযায়ী চলে যাচ্ছিল। সে আবার দাঁড়িয়ে এলো, পাশে অ্যান্টিও বসে আছে। আপনাদের যদি কোনো বিষয়ে কোনো কিছু জানতে ইচ্ছা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই টাইপের যদি আপনাদের শ্যুট করার ইচ্ছা থাকে, আপনাদের রিলস করার বা ভিডিও মেক করার জন্য ফটোশ্যুট প্লাস রিলস এই টাইপের কিছু করতে ইচ্ছুক থাকলে আমাদের পেজে, ছবির মায়া পেজে এবং এই কমেন্ট বক্সে বা ইনবক্সে যে কোনো জায়গায় আপনি নক দিতে পারেন। নক দিলে আমাদের বিস্তারিত বিষয়ে কথা বলতে পারবো। এই যে এর আগে বলতে চাচ্ছিলাম, এই যে একটা রেডিও, 1970 সালের সেই রেডিওটা আমাদের, এটা অনেক খুঁজে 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 সংগ্রহ করলাম, অনেক কষ্ট হয়েছে খুঁজে বের করতে। তো এই লোকেশনের সাথে এই প্লেসে অনেক দিন যাবত একটা থিম সাজিয়েছিলাম যে কিছু ছবি নেবো এইরকম অ্যাথলেটিক টাইপের কিছু পুরাতন ই দিয়ে। তো চেষ্টা করেছি, এখন বাকিটা জানি না কীরকম হবে, আপনাদের কাছে কীরকম লাগবে। তবে কয়েকদিনের ভিতরেই আমাদের ছবির মায়া অফিসিয়াল পেজে আপলোড হবে ছবিগুলো, আপনারা অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে বা কোথাও যদি ভুল থেকে থাকে, যদি কোথাও রং থেকে থাকে, এইটা না হলে ওইটা হলে ভালো হতো, এরকমও যদি সাজেশন থেকে থাকে অবশ্যই আমাদের জানাবেন। আমরা এটা কোনো কিছুই মনে করব না। এবার আমাদের শ্যুটের শেষ প্রান্তে চলে এসে আমরা নদীর ওপারে চলে যাচ্ছি। নদীর ওপারে গিয়ে আমরা আবার একটু একটা রেস্টুরেন্টে বসলাম, চাবাড়ি রেস্টুরেন্ট। এখানেও কিছু ছবি নিলাম এখানের। এর সাথে সাথে আমাদের আজকের ফটোশুট শেষ। আল্লাহ হাফেজ, বাই বাই।